ইউনিয়নের কদমতলা ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা বিএনপির একসময় প্রভাবশালী সদস্য। আমরা যে গত নির্বাচন পূর্ব নির্বাচন পূর্ব যে আন্দোলন সংগ্রাম হয়েছে, মিছিল মিটিং হয়েছে, এই হাইওয়েতে প্রায় প্রত্যহ তিনি মিছিল করতেন, চেষ্টা করতেন হরতাল অবরোধে অবদান রাখতে। বারবার তার
এই চেয়ারার নামাইও।
হুম।
পুলিশ গ্রেপ্তার করেছে। সবচেয়ে সর্বশেষ ও অসুস্থ, চোখে অপারেশন হয়েছে। এই মুহূর্তে আমার সাথে সে দীর্ঘদিন
এ হারুন মামা সামনে আন।
আমরা একসাথে প্রায় কতদিন খাটলাম হারুন?
বাইশ দিন।
বাইশ দিন। এবং আল্লাহর কাছে শুকরিয়া এই কারণে যে এই বাইশ দিন আমরা রোজার মধ্যে কিন্তু জেল খেটেছি। সামান্য লিফলেট বিতরণ করতে গিয়ে আমরা বাইশ দিন জেল খেটেছি এবং শুকরিয়া আদায় করছি এই কারণে যে আমি ওই বাইশ দিন রোজা, এবাদত, বন্দিগি যেটুকু করার রোজার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন হয়তো কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু চেষ্টা করেছি, আমরা চেষ্টা করার সুযোগ ছিল। তো জেলখানা আমাদের কাছে বিশ্রামাগার। হারুনের সমস্ত বাড়িটি দেবে গেছে, আমরা সেদিন দেখেছি এই ঘরের মধ্যে পানি উঠে গেছে। অনেকগুলো মামলা তিনি ফেস করছেন এবং আমরা জানি যে হারুন অত্যন্ত পরিশ্রমী নেতা। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই পরিশ্রমের সার্থক করবেন। অচিরেই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা বিজয় অর্জন করব আর দেশনায়ক হারুনকে উপহার পাঠিয়েছে।
ইনশাআল্লাহ।
এই পাঁচ হাজার টাকা কোনো টাকা না,
ঘরটা একেবারে ভেঙে গেছিল গাছ পড়ে।
সমস্ত ঘরটা ভেঙে গেছে, পিছনটায় গাছ পড়েছে।
পিছনে পিছনে গাছ
আমি আবারও বলি, চাম্বল এবং রেন্ডি রেন্ট্রি কেউ লাগাবেন না, আপনারা ফলদ গাছ লাগান। জিয়াউর রহমান বাড়িতে এসে বলতেন যে কলা গাছ লাগান, ফলের গাছ লাগান। কিন্তু আমরা এই যে হারুনের ঘরে একই অবস্থা হয়েছে, অর্থাৎ গাছ পড়ে তার সমস্ত ঘরটা ভেঙে গেছে। সে অসুস্থ, চোখের অপারেশন অবস্থায় সে কিন্তু আমাদের সাথে জেল খেটেছে। এই নির্মম, এই নির্যাতন একসময় নির্যাতনের স্টিম রোলার চলতে চলতে বিপ্লবের বীজ অঙ্কুরিত হল। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে আজকে।
এ রানা, পিছে যা।
আমরা আমরা আসলে চলতে পারি না, কথা বলতে পারি না। কথা বললে আমরা গ্রেপ্তার হই, কথা বললে গ্রেপ্তার হয়ে যায়, আর কথা শুরু করলেই গ্রেপ্তার হয়ে যায়। গুলি, নির্যাতন, আমাদের বহু নেতাকর্মী শহীদ হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিশ্চয়ই এদেশের মানুষের ভোট আর ভাতের অধিকার বাস্তবায়নে তৌফিক আল্লাহ তাআলা দিবেন। এই তারেক রহমান সাহেবের, আমাদের দেশ নায়ক তারেক রহমান যে উপহারটি পাঠিয়েছে, এই পাঁচ হাজার টাকা কোনো টাকা না, কিন্তু আপনাকে পাঠিয়েছে এটাই বড় কথা।
এই উপহার হিসেবে নিয়ে এবং বাবিকে বলবেন তাকে দোয়া করতে, এবং অন্যান্য যারা মা বোনরা আছে, যে সমস্ত নেতাকর্মীরা আপনার সাথে নির্যাতিত হয়েছে, তাদের সকল মাকে বলবেন তারেক রহমানের জন্য দোয়া করতে এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে। ইনশাআল্লাহ সফল আমরা হবই।
ইনশাআল্লাহ।